আমার মতো যারা মূলো খেতে ভালোবাসো না, তারা একবার এইভাবে মূলোটা রান্না করে দেখো। আলু আর মূলোটা আমি আগেই কেটে নিয়েছি, মূলোতে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে তাতে তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো, দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিয়ে তাতে দিয়ে দিলাম আদা বাটা, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি। একটু নাড়িয়ে নিয়ে অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। জল না দিলে মশলাগুলো পুড়ে যেতে পারে, তাই জল দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি একটা ভাজা মাছের মুড়ো দিয়ে এটাকে কষিয়ে নিলাম। এখানে যদি চিংড়ি মাছ দেওয়া হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি সুস্বাদু হয়। মাছের মুড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সেই মূলো যেটা আমি লবণ মাখিয়ে রেখেছিলাম সেটাকে ধুয়ে জল চিপড়িয়ে দিয়ে দিয়েছি। ভালো করে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম জল। জল দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করে ঢাকনা দিয়ে এটাকে হতে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকনা খুলে দেখলাম যখন মূলোটা সিদ্ধ হয়ে আসবে তখন চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। চালের গুঁড়ো দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে হতে দিচ্ছি। যখন জলটা সম্পূর্ণ শুকিয়ে এসেছে, হয়ে গেছে আমার রান্নাটা প্রায়, তখন অল্প মিষ্টি আর ভাজা মশলা দিয়ে ঢাকা দিয়ে গ্যাস অফ করে দিলেই হয়ে গেল আমাদের এই মূলোর তরকারি।